নমস্কার বন্ধুরা, Anganar rannaghar-এ আপনাদের স্বাগত। আজকে রান্না করব সবচেয়ে সহজ পদ্ধতিতে desi murgir jhol। দেশি মুরগির ঝোলে আলুর সাথে আর একটা জিনিস মেশালে ঝোলের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি এখানে নিয়েছি 1 কিলো মাংস। মাংসতে লবণ হলুদ আমি আগের থেকে মাখিয়ে রেখেছিলাম। মশলা হিসেবে নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ বেটেও নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি হলুদ। মাংসতে আগের থেকেই হলুদ মাখানো ছিল, তাই অল্প পরিমাণ হলুদ দিয়েছি। এবার দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আমি ছোট চামচের 4 চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি নিয়েছি এখানে দেখুন, এগুলো হলো খামালু, যাকে চুপড়ি আলুও বলা হয়। মাংসতে এই চুপড়ি আলু দিলে বা খাম আলু দিলে খুবই স্বাদ লাগে খেতে। তবে কেনার সময় দেখবেন এটা যেন এরকম ধপধপে সাদা হয়। যদি লাল হয় তাহলে সেদ্ধ হবে না এবং মাংসের স্বাদটাও ভালো হবে না। এরপর নিয়ে নিচ্ছি আমি আলু। স্বাদ মতো লবণ। যেহেতু লবণ মাংসেতে আগের থেকে মাখানো ছিল, তাই মশলা এবং আলুর পরিমাণের সাথে সামঞ্জস্য রেখেই আমি লবণ দিলাম এবং দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। এবার ভালো করে সব উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি।
Please like, comment, share and subscribe.
মাংসের সাথে সব মশলা মাখিয়ে আধ ঘন্টা রেখে দেব। মাখানো হয়ে গেছে, এবার আধ ঘন্টা রেখে দেব। কড়াই গরম করে তাতে খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ এবং দারচিনি হালকা করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব মাখিয়ে রাখা মাংস। আঁচটা এই সময় মিডিয়াম রাখতে হবে। গরম তেলের সাথে মাংস ভালোভাবে মিশিয়ে নেব। পুরো রান্নাটা কম আঁচে করতে হবে, যেহেতু কম তেলে রান্নাটা হচ্ছে সেই জন্য আঁচ কম রেখে ঢাকা দিয়ে পুরো রান্নাটা করতে হবে। শীতকালে দেশি মুরগির ঝোল খেতে খুবই ভালো লাগে। তাছাড়া এই পদ্ধতিতে যদি রান্না করা হয় তাহলে আরও ভালো হয় খেতে। ঢাকা খুলে এইভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেব। যেহেতু দেশি মুরগি তাই মাংস থেকে খুব কম পরিমাণে জল বেরাবে, জল প্রায় বেরাবে না বললেই চলে। তাই আঁচটা কমিয়ে রান্না করব।
Please like, comment, share and subscribe.
কোনো রকম মশলা কষার ঝামেলা ছাড়াই খুব সহজেই এইভাবে মাংস রান্না করা যায় এবং খেতেও খুবই ভালো হয়। মাংস অনেকটাই সেদ্ধ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে, কারণ পরিমাণটা অনেকটাই কমে গেছে। দেখুন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে, মাংস কষা হয়ে গেছে। কালারটা দেখুন কতটা সুন্দর এসছে। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব হালকা গরম জল। ঠান্ডা জল দেবেন না, ঠান্ডা জল দিলে মাংসের স্বাদ অনেকটাই কমে যাবে, তাই কোনোভাবেই ঠান্ডা জল দেবেন না, হালকা গরম জল দিতে হবে। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিতে হবে এবং আরও কিছুটা জল দিতে হবে। যেহেতু দেশি মাংস তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে, ভালো করে সেদ্ধ না হলে খেতে কখনোই ভালো লাগবে না।
যখন ভালোভাবে তরকারি ফুটতে শুরু করবে, দেখুন ভালোভাবে তরকারি ফুটতে শুরু করেছে, তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। এইভাবে মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
Please like, comment, share and subscribe.
রান্না প্রায় হয়ে এসছে, দেখেই বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর এসছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আলু সেদ্ধ হয়ে গেছে, খামালুও সেদ্ধ হয়ে গেছে এবং খামালু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সামান্য গরম মশলা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খুবই কম তেলে কিন্তু কতটা সুন্দর হয়েছে দেখতে। এইভাবে রান্না করলে খেতেও খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।